বয়স 17 থেকে 25 জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। বয়স 17 থেকে 25 বছর জীবনের একটি বিশেষ অধ্যায়। এই সময়ে মানুষ নিজেকে আবিষ্কার করে, জীবনের লক্ষ্য স্থির করে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেয়। এটি এমন একটি সময় যখন সঠিক সিদ্ধান্ত এবং ভুল পদক্ষেপ উভয়ই ব্যক্তির জীবনকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। এখানে কিছু বিষয় আলোচনা করা হলো যা এই বয়সে মনে রাখা উচিত। ঠিক আছে। নাম্বার 1, সময়কে সঠিকভাবে ব্যবহার করা। সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। 17 থেকে 25 বছর বয়সে সময় নষ্ট করলে তার ক্ষতি ভবিষ্যতে পুষিয়ে নেওয়া কঠিন। সময়ের সঠিক ব্যবহার মানে প্রতিদিন নতুন কিছু শেখা, সৃজনশীল কাজে মনোনিবেশ করা এবং জীবনের লক্ষ্য অর্জনের পথে কাজ করা। নাম্বার 2, নিজের দক্ষতা বাড়ানো, স্কিল বাড়ানো। এই বয়সে শিখতে আগ্রহী হতে হবে। শিক্ষা শুধু স্কুল বা কলেজের পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। নিজের পছন্দের বিষয়ে দক্ষতা অর্জন করা, ভাষা শেখা, কম্পিউটার প্রোগ্রামিং বা সৃজনশীল কাজের প্রতি আগ্রহ তৈরি করা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার 3, ভুল থেকে শেখা। ভুল করা স্বাভাবিক। এই বয়সে জীবনে অনেক ভুল হতে পারে, তবে তা থেকে শেখাই আসল। নিজের ভুলকে স্বীকার করা এবং তা সংশোধন করার মানসিকতা রাখাই একজন মানুষকে পরিণত করে। নাম্বার 4, স্বাস্থ্যকে প্রাধান্য দেওয়া। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য এই বয়সে গড়ে ওঠে। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করা, সুষম খাদ্য গ্রহণ এবং পর্যাপ্ত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক চাপ এবং বিষণ্ণতা এড়িয়ে চলার জন্য পজিটিভ মানসিকতা বজায় রাখা উচিত। নাম্বার 5, সঠিক বন্ধুত্ব এবং সম্পর্ক। বন্ধুত্ব এবং সম্পর্ক জীবনে গভীর প্রভাব ফেলে। সঠিক বন্ধুরা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, আর ভুল বন্ধুত্ব জীবনের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করতে পারে। তাই সতর্কতার সঙ্গে বন্ধুত্ব নির্বাচন করা প্রয়োজন। নাম্বার 6, আর্থিক বিষয়ে সচেতন হওয়া। এ বয়সে আয়ের বিষয়ে সচেতন হওয়া উচিত। টাকা সঞ্চয় করার অভ্যাস গড়ে তোলা এবং আর্থিক সিদ্ধান্তে সাবধান হওয়া ভবিষ্যতের জন্য সহায়ক। অহেতুক খরচ না করা এবং বিনিয়োগ সম্পর্কে ধারণা রাখা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 7, আত্মবিশ্বাস তৈরি করা। আত্মবিশ্বাস জীবনকে এগিয়ে নিতে সহায়তা করে। নিজের দক্ষতার উপর বিশ্বাস রাখা, নিজের দুর্বলতা নিয়ে কাজ করা এবং ব্যর্থতার হতাশ না হয়ে আত্মবিশ্বাস বাড়ানো। নাম্বার 8, কল্পনা করা, পরিকল্পনা করা। 17 থেকে 25 বছরের সময়টিকে জীবনের ভিত্তি স্থাপনের সময় বলা হয়। তাই জীবনের লক্ষ্য স্থির করে পরিকল্পনা করা উচিত। স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করে তার জন্য কাজ করলে সফল হওয়া ইনশাল্লাহ সম্ভব। নাম্বার 9, পরীক্ষা নিরীক্ষার সময়। এই বয়সে অনেক ভুল, নতুন জিনিস চেষ্টা করার সুযোগ থাকে। নতুন কাজ করা, নতুন জায়গায় ভ্রমণ করা এবং বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করা জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করে। তবে সেগুলো অবশ্যই দায়িত্বশীলতার সঙ্গে করা উচিত। নাম্বার 10, পরিবার এবং মূল্যবোধকে গুরুত্ব দেওয়া। পরিবার আমাদের জীবনের একটি বড় অংশ। এই বয়সে পরিবার এবং তাদের পরামর্শকে অবহেলা করা ঠিক নয়। নৈতিক মূল্যবোধ বজায় রাখা এবং বড়দের শ্রদ্ধা করা জীবনের সঠিক পথে এগোতে সাহায্য করে। নাম্বার 11, সমালোচনা গ্রহণ করা। নিজের ভুল বুঝতে এবং উন্নতি করতে সমালোচনা গ্রহণ করা শেখা উচিত। সবসময় ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা এবং সমালোচনাকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে না নিয়ে তা থেকে শিক্ষা নেওয়া জরুরি। নাম্বার 12, বিপদগামী হওয়া থেকে বিরত থাকা। এ বয়সে অনেকেই বন্ধুদের চাপে বা কৌতূহলে বিপদগামী হয়। মাদক, অপ্রয়োজনীয় সম্পর্ক বা ক্ষতিকর কাজে এড়িয়ে পড়া ভবিষ্যৎ ধ্বংস করতে পারে।
গার্লফ্রেন্ড, বিএফ থাকা। তাই এই বিষয়ে সচেতন থাকা অত্যন্ত জরুরি। নাম্বার 13, নিজেকে ভালোবাসা। নিজেকে ভালোবাসা মানে নিজের যত্ন নেওয়া, নিজের অনুভূতিকে গুরুত্ব দেওয়া এবং নিজের উন্নতির জন্য কাজ করা, আত্মসম্মান বজায় রাখা এবং নিজেকে ছোট করে না দেখা উচিত। পরিশেষে এটাই বলবো, বয়স 17 থেকে 25 বছর জীবন গড়ার সময়। এই সময়ের প্রতিটি সিদ্ধান্ত জীবনের পরবর্তী অধ্যায়ে প্রভাব ফেলে। সঠিক কাজের প্রতি মনোযোগী হওয়া, শৃঙ্খলা মেনে চলা, ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করা এই সময়ের মূল মন্ত্র। এই বয়সের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে কাজে লাগালে জীবনে আপনি আপনার সফল হওয়া সহজ হবে ইনশাল্লাহ। ওকে, তো বন্ধু, এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভালো লেগেছে। আপনি এই 4-5 মিনিট ভিডিওটি দেখলেন, আশা করি সময় নষ্ট হবে না, আপনার অনেক কিছু শেখা হবে। তো এই ধরনের শিক্ষণীয় ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনফিনিটি success, ইনফিনিটি সাকসেসের ভিডিও আপনার কেমন লাগলে অবশ্যই জানাবেন, আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।